শওকাত মোল্লার মাথা খারাপ হয়ে যাচ্ছে এই ISF কে দেখে। নওশাদ সিদ্দিকী ভাইজানের ভয়ে থরথর করে কাঁপছে, কখন কি বলছে ওর কোনো ঠিক নেই। এক একটা মিডিয়া বাইরে এক এক রকম বক্তব্য দিচ্ছে। কেন? শুধুমাত্র ISF এর ভয়ে, শুধুমাত্র নওশাদ সিদ্দিকীর ভয়ে, ভাঙড়বাসীর ভয়ে, সঙ্গে যে দ্বিচারিতা করে রেখে দিয়েছে তার ভয়ে, এবং ISF যেভাবে পশ্চিমবঙ্গ জুড়ে, পশ্চিমবঙ্গের বিভিন্ন আনাচে কানাচে যেভাবে আমাদের ISF এর পতাকা পথপথ করে উঠছে তা দেখে তাদের ভয় হচ্ছে। তাই শুধুমাত্র একটাই উদ্দেশ্য, যদি এদেরকে পারা যায় ওই পেটা, কখনো কেস, কখনো এই সেই। তবে হ্যাঁ, ISF কে কেস দিয়ে মেরে ধরে কিন্তু রুখতে পারবে না। যত মারবে তত বাড়বে, যত মারবে তত বাড়বে। পোলেরহাটে যেদিনকে প্রতিবাদ সভা শওকাত মোল্লা করে, ওই দিনকে পোলেরহাট 2 নম্বর অঞ্চল 106 নম্বর বুথের কিছু সাধারণ মানুষ, তাও হাতে গোনা দু তিনজন হবে, 2 থেকে 3 জনের বেশি না, তো তারা আমাদের ISF এর কেউ না, ঠিক আছে। এবারে ওখানে তিনজনের ভিতরে একজনকে জয়েন করিয়েছে, তার বাড়ি বাংলাদেশ, সেখানে কোনো ভোটার না, কোনো কিছু না, ঠিক আছে। এ নিয়ে যদি মানে এ করা হয়, সে বাংলাদেশের যে, সে নিশ্চয়ই প্রমাণ হবে, এবং এর বিরুদ্ধেও কিন্তু শওকাত মোল্লার বিরুদ্ধে কঠোর যাতে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয় সেটাও আমি বলবো প্রশাসনিক কাছে। এবারে তাছাড়াও আমাদের বিশেষ করে ISF এর একেবারে বুথ কমিটির যারা সদস্য, তাদের কিছু কিছু নাম সেই শওকাত মোল্লার মুখে শোনা যায়। যেমন আমার ভুট্টা ভাই আছে, আমার ভাইটার নাম কি, মহিউদ্দিন ভাই আছে, ঠিক আছে। তারা সেখানে যায়নি এবং সেখানে তাদের নাম বলা হচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে শওকাত মোল্লার এমন খারাপ সময় চলে এসছে যে শুধুমাত্র তারা কোনো পার্টির সঙ্গে জড়িত নয়, তাদেরকে নিয়েও অন্তত ISF কে লাগিয়ে দিচ্ছে, যেটা ISF এর বুথ সভাপতি। কিন্তু আমাদের বুথ সভাপতি আছে, 106 নম্বর বুথের বুথ সভাপতি বর্তমান আমার জব্বার ভাই, ঠিক আছে। ওখানে প্রচার করছে বুথ সভাপতি। কীরকম অবস্থা শওকাত মোল্লার, যে এত খারাপ সময় তার এসছে সাধারণ মানুষকে নিয়ে, সেও আইএসএফ। অর্থেব তার কোনো প্রমাণ, তার কোনো ইয়ে নেই, আইএসএফ সে করতো বা ISF এর সমর্থক ছিল, ঠিক আছে। তারা সাধারণ মানুষ, খেটে খায় এমনি, ঠিক আছে। কিন্তু তাদের নিশ্চয়ই আমার তো মনে হয় তাদেরকে টাকা পয়সা দিয়ে নিয়ে সেখানে গিয়ে ঝান্ডা ধরো এবং বলো আইএসএফ থেকে আমরা এসেছি, ঠিক আছে। আদেও কিন্তু ISF এর কর্মী না। 106 নম্বর বুথ বা পোলেরহাট 2 নম্বর অঞ্চলের ISF এর শক্ত ঘাঁটি। এখানে কোনো রকমভাবে কোনো তৃণমূল, ঠিক আছে, শওকাত মোল্লা এখানে কোনো রকম কোনো কিছু দমানোর চেষ্টা করলেও সেটা পেরে উঠবে না, ঠিক আছে। আমাদের এখানে ছেলেপিলেরা যথেষ্ট শক্তিশালী। আর এর বিষয়ে 2026 বিধানসভা ইলেকশনে শওকাত মোল্লা একদম সঠিকভাবে দেখতে পাবে পোলেরহাট 2 কী বা ভাঙড় কী জিনিস। দেখুন, ওটা তো অলরেডি যত দিন যাচ্ছে তো পুরো পরিষ্কার হয়ে গেছে যে মার্ডার হলো রাজ্জাক খাঁ এবং তৃণমূল করতো রাজ্জাক্কা, এবং যারা মেরেছে তারাও কিন্তু সেই তৃণমূলের নেতা নেত্রী। তো সেই জায়গায় যারা খুন করেছে তারাও কিন্তু শওকাত মোল্লার একেবারে ডান সাইডে থাকার লোক বা বাঁ সাইডে থাকার লোক, ঠিক আছে। আমরা দেখেছি যেদিনকে ওই ঘটনাটা ঘটে সঙ্গে সঙ্গে মিনিট পাঁচেকের ভিতরেই ওই জায়গায় কিন্তু ওই খুনি, ওই বদমাইশ তার পিছনেই ছিল। তাহলে এখান থেকে কি শওকাত মোল্লার আবার নতুন করে কিছু মানুষকে বোঝাতে হবে? এর ভিতরে আমরা তো মানে যেটা বুঝতে পারছি, যদি সঠিকভাবে তদন্ত হয় তাহলে কিন্তু এই শওকাত মোল্লা সাহেবেরও নাম উঠে আসতে পারে।